ভাবা যায়, উনচল্লিশটি বছর স্বেচ্ছায় শিক্ষাদান করে আসছেন বিনা পারিশ্রমিকেই এই শিক্ষকরা।
কত সাল থেকে এই মাদ্রাসার সঙ্গে আছেন?
আমি সেই তিরানব্বই সাল থেকে আমি এই মাদ্রাসার সাথে জড়িত আছি।
মাদ্রাসার তো কমিটি আছে, কমিটির পক্ষ থেকে আপনারা কোনো বেতন ভাতা কোনো কিছু পান?
না, কমিটির পক্ষ থেকে তেমন কিছু দেয় নাই। প্রথম অবস্থায় আমাদেরকে দুই তিনশো পাঁচশো টাকা করে দিছিল যে আপনারা যেহেতু বই সরকার দেয় একটু করে ক্লাস চলে নেন, কিন্তু দীর্ঘদিন যাবৎ যখন হয়ে গেছে তখন তারা এরাও দিতে পারে না। এইভাবে আমরা সেই দুর্বিষহ জীবনযাপন করি আছি।
তাহলে কি আপনার স্বেচ্ছায় শ্রম দিয়ে যাচ্ছেন?
যে এইভাবে স্বেচ্ছায় শ্রম দিচ্ছি আমরা।
কতটুকু দায়িত্বশীল হলে এই
কোনো ভাতা টাতা কোনো কিছু পান না?
না, এমন ধরনের কোনো ভাতা নাই।
জন্য এই উনচল্লিশ বছর আপনারা কিভাবে কি করতেছেন?
বোঝা কাঁধে নিয়ে জাতিকে
কীভাবে কি
আপনাদের সংসার কিভাবে চলে?
শিক্ষাদান করার জন্য উদ্বুদ্ধ হয়েছেন
করতেছি আমরা ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানকে বিস্তার করার জন্য আমরা স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে দীর্ঘ সময় বিভিন্ন সরকার আসছিল, তারা আসি আমাদেরকে আশ্বস্ত করছিল যে ছয় মাস, এক মাস, দুই মাসের মধ্যে হয়ে যাবে।
এই মহর্ষি ব্যক্তিরা।
এভাবে আমরা দীর্ঘদিন আমাদের সময় ব্যয় করছি, কিন্তু আমাদের কোনো সরকার এ ওয়াদা ভঙ্গ করছে এবং কোনো কাজে আসে নাই। এজন্য এবারে আমাদের উদ্দেশ্য আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে আসছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হয় নাই ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ আমরা এখানে অবস্থান করব এবং এ দাবি আদায় করে এনে যাবো ইনশাল্লাহ।
আপনাদের সংসার কিভাবে চলে? আপনাদের অন্য কোনো ই আছে?
হ্যাঁ, এখন যখন আমরা চলতে পারি না তখন অবশ্যই এর ফাঁকে আমরা হয়তোবা কৃষিকাজ একটু করি করি হ্যাঁ, এবং এবং এইভাবে খুব দুর্বিষহ জীবনযাপন করি আমরা।
এর আগে কি কখনো এরকম আন্দোলন করছিলেন আপনারা?
যে এরকম আন্দোলন অনেক করা হয়েছিল, সতেরো সালে করা হয়েছিল, আঠারো সালে করছিলাম, তেরো সালে একবার ওয়াদা নিয়ে গেছিলাম, কিন্তু এরকম আন্দোলন অনেক করছি কিন্তু কোনো কাজে আসে নাই।
তা এখন কি মনে হচ্ছে, এটা তো কোনো নির্বাচনের সরকার নাই, এই সরকারের কাছে আপনারা কি আশা করতেছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা আশা করতেছি নির্বাচিত সরকার না হইলেও এ সরকার ইচ্ছা করলে আমাদের দাবির সাথে এক হয়ে আমাদের দাবি পূরণ করতে পারে। এর জন্য আমরা আশাবাদী, হ্যাঁ, যে আমাদের বর্তমান সরকারের অবশ্যই সুদৃষ্টি আমাদের উপরে আসবে এবং আমাদের একটু হলেও এই প্রতিষ্ঠানগুলো যাতে করতে চলে, এজন্য আমাদের দাবি অবশ্যই সরকার গ্রহণ করবে।
আমরা আচ্ছা, আমরা দেখতেছি অধিকাংশ লোকরাই সব দাবি দেওয়া এখানে নিয়ে আসে, এই সরকারের পর কি একটু বোঝা হয়ে যাচ্ছে না?
না, বোঝা হলেও এখন বিষয় হলো আমরা তো দেশের বোঝা হয়ে আছি। যখন আজকে আজকে আমরা স্ত্রী পরিবার সন্তানের কাছে যাই তখন আমাদেরকে বলে কিসের ইসলামী মাদ্রাসার চাকরি আজীবন করতেছেন, হ্যাঁ এগুলো ছেড়ে দাও ছেড়ে দাও। কিন্তু আমরা তো দেখতেছি যদি আমরা ইসলামী শিক্ষার বিস্তার করতে যাই তাহলে এই প্রতিষ্ঠানগুলো দেশের জন্য এবং ইসলামী দিন প্রচারের জন্য খুবই প্রয়োজন।
আচ্ছা, সরকারকে কি বলবেন আপনি? বিগত সরকারগুলোর কাছ থেকে পাননি, এই সরকারের কাছে কিভাবে বলবেন?
আমরা এ সরকারের কাছে আমাদের একটাই দাবি যে এতদিন যাবৎ আমাদের সাথে যে যে আন্দোলন করে যে আন্দোলন করে আজকে হ্যাঁ, এই ফ্যাসিবাদ সরকার বিদায় হয়েছে, সেই আন্দোলনের ধারাকে যদি কেউ অব্যাহত রাখে তাহলে আমরা অবশ্যই হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা এর সুফল আমরা পাবো।
আন্দোলনের ফসল হিসাবে এটা আমাদের।
হ্যাঁ, আন্দোলনের ফসল হিসেবে আমরা এ দাবির অংশীদার হিসেবে আমরা আন্দোলন করতেছি।
এই এই সরকার তো আপনার নির্দিষ্ট কিছুদিনের জন্য আছে, না তো দীর্ঘমেয়াদীর জন্য না। তারপরে কি ওনার কাছে আমরা যত দাবি নিয়ে আসছি, আসলে কি আমাদের কি দাবিগুলো কি যুক্তি হচ্ছে এনাদের কাছে সব দাবিগুলো তোলার?
হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য এটা যুক্তিসঙ্গত দাবি। তার কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন যাবৎ একই সরকার রেজিস্ট্রেশনের মাধ্যমে তাদেরকে বেতন দেয়, রেজাল্ট দেয়, রেজাল্ট নেয়, আমাদেরও বই দেয়, উপবৃত্তি দেয়, কিন্তু আমাদের বেতন দেয় না। আমার হিসেব নিকাশ তারা ঠিকই নেয় সরকারি ম্যানুয়াল অনুযায়ী। তারা আবার আমাদের কাছে যে রেজাল্ট প্রতি বছর ইবতেদায়ী মাদ্রাসার রেজাল্ট এটা সরকার নিজেই প্রচার করে, অথচ আমাদের আমাদের যে রিজিকের যে একটা ব্যবস্থা, বেতনের যে ব্যবস্থা, এরকম কিছু করতেছে না। এই জন্য আমরা মনে করি যেহেতু এই আন্দোলনের ফসল, হ্যাঁ আমরা অবশ্যই অবশ্যই আমরা এই আন্দোলন যে উদ্দেশ্য হয়েছে সেই উদ্দেশ্যের মধ্যে আমরা পড়েছি এবং আমরা দাবি করি এ সরকার অবশ্যই আমাদের এই আমাদের এই যৌক্তিক দাবির সাথে এক হয়ে আমাদের ব্যবস্থা করবে।
আপনি।